আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখছেন বেইজিং হাঁস। এগুলো আমি বাচ্চা নিয়ে এসেছিলাম সরকারি প্রযোজন কেন্দ্র থেকে। এগুলো মোটামুটি 1.5 মাসের মতো হয়ে গেছে। অনেক সুন্দর গ্রোথ আছে, বাচ্চাগুলো অনেক সুন্দর দেখতে, মোটামুটি বড় হয়ে গেছে। এদের ওজন হয়েছে 2 কেজি একটু কম আছে, কোনোটা 2 কেজি হয়েছে, 1 কেজি 800 এরকম। 15টা বাচ্চা নিয়েছিলাম, সবগুলো ভালো আছে, সুস্থ আছে। তো মাংসের জন্য অত্যন্ত ভালো একটি জাত বেইজিং। আরেকটা আছে পিকিং স্টার 13। তো এইগুলো হাঁসের রোগব্যাধি অনেক কম। এদের ওষুধ হিসেবে এনামাইসিন আর সর্দির ওষুধ আছে। এই ছাড়া আর ওইরকমভাবে কোনো ওষুধ দেওয়া হয় নাই, মোটামুটি সুস্থ আছে।